আন্তরিক ধন্যবাদ। আপনাদেরকে বলতে চাই, যখন হাসিনা এবং ফ্যাসিবাদের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মামলা দিয়ে হয়রানি, যখন শ্রম ভবনে লিফট বন্ধ করে তাকে সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা করে, তখন ওই ডক্টর ইউনূসের বিপদের সময় ওই Nurul Haque Nur Gono Odhikar Parishad রাজপথে প্রতিবাদ করেছিল। আপনাদের হয়তো মনে আছে, হেফাজতের ইসলামের 2013 সালের হাসিনা কর্তৃক যারা শহীদ হয়েছিল তাদের রিপোর্ট প্রকাশ করায় বর্তমান উপদেষ্টা আদিলুর রহমানকে যখন জেলে পাঠিয়েছিল, তার মুক্তির দাবিতে এই Gono Odhikar Parishad রাজপথে আন্দোলন গড়ে তুলেছিল। আপনাদের হয়তো মনে আছে, ডক্টর আসিফ নজরুলকে যখন তার ডিপার্টমেন্টে ছাত্রলীগ তালাবদ্ধ করে রেখেছিল, এই ছাত্র যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুক চিতিয়ে লড়াই করেছিল। যখন 2024 সালের আগে আল্লামা মামুনুল হক জেলে ছিল, এই নুরুল হক নূরে রাজপথে প্রতিবাদ জারি করেছিল। যখন জামাতকে নিয়ে কেউ কথা বলতেছিল না, একমাত্র নুরুল হক নূর প্রত্যেকটা সমাবেশে বক্তব্য এই জামাতের পক্ষ হয়ে কথা বলেছিল। আজকে যখন নুরুল হক নূর এই রাজপথে ন্যায্য কথা বলতে গিয়ে হামলার শিকার হয়, তখন এই সরকার তদন্ত কমিটি করে এক সপ্তাহ পরে। এটা আমাদের জন্য চরম লজ্জার। যেখানে হামলার ভিডিও আছে, যেখানে স্পষ্ট ফুটেজ আছে, যেখানে সকল তথ্য প্রমাণ আছে, সেখানে তদন্ত করতে 30 কার্য দিবসের দরকার কি? যদি সরকার নিন্দা জানায়, সরকারের প্রধান উপদেষ্টা নিন্দা জানায়, তাহলে বিচারটা করবে কে? তাহলে আমরা কি ধরে নিব ওই সেনাবাহিনী আরেকটা সরকার? সরকারের উপর কি আরেকটা সরকার আছে? আমরা নুরুল হক নূরের বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না এবং জাতীয় পার্টিকে অনতিবিলম্বে তার নিবন্ধন বাতিল করে কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। জুলাই অভ্যুত্থানে যারা আওয়ামী লীগের দোসর ছিল, 14 দল সহ জিএম কাদের, মজিবুল হক চুন্নু, তাদের বিরুদ্ধে মামলা আছে, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। যতক্ষণ ছাত্র যুব Gono Odhikar Parishad এবং ডাকসুর vp Nurul Haque নূরের হামলার বিচার হবে না, আপনারা শপথ নিয়ে থাকেন, আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। ধন্যবাদ সবাই।